আম আ মালগুলো আমাকে দেখেনি তো?
আমি দেখেছি।
কে রে?
দাঁতে পোকা ধরেছে?
হ্যাঁ।
আপনার টুথপেস্টে কি হাঁসের গু আর কাকের গু আছে?
কাকের গু?
আরে ভূতনিকে তার আগে বল যে তুই ফ্রিজের ভিতরে কি করছিলি?
আমি ফ্রিজকে টয়লেট ভেবে হিসু করতে ঢুকেছিলাম, সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে এই নতুন টুথপেস্ট কাকের গু দিয়ে তৈরি হয়েছে। এই নতুন টুথপেস্ট আছে হাঁসের গু আর কাকের গুয়ের এক বিশেষ ফর্মুলা, যা আপনার দাঁতকে ঘষে ঘষে আপনার দাঁতকে পরিষ্কার ও মজবুত করে তোলে, আর আপনার গলার আওয়াজ কাকের মতোই সুন্দর হবে। এই নে ভিখারি, তোকে ফ্রিতে দিলাম, প্রতিদিন দাঁত মাজবি। মা, একটা প্রশ্ন ছিল। কি প্রশ্ন? তুমি বাবার টাকা চুরি করে ব্লাউজের মধ্যে কেন রাখো? কারণ তোর বাবা যাতে টাকা খুঁজেই না পায়। মা, তুমিও যে কি করো না, বাবা তো সেদিন ভুল করে কাজের মাসিটার ব্লাউজের ভিতরে খুঁজছিল। আচ্ছা, বর বউ দুজনে কি কথা বলছে?
শোনো, আমার বিড়ি না খেলে পায়খানা হয় না।
আরে কোনো ব্যাপার না, আমারও সেম। বলছি যে আমাদের দুজনের বিয়ের পরে হানিমুনের জন্য তুমি কি প্ল্যান করেছো?
ভাবছি যে আমাদের দুজনের বিয়ের পরে হানিমুনের জন্য গ্রিস কেমন হবে ডার্লিং?
আমার শোন না, বলছি যে হানিমুনের জন্য গ্রিস কেন, আমার সর্ষের তেল দিয়েও চলবে।
আমি ওই গ্রিসের কথা বলিনি, আমি গ্রিস দেশের কথা বলেছি।
বলছি মা, এটা কি জিনিস? ডেটল। এটা দিয়ে কি হবে? কিছুই হবে না। মা, এটা দিয়ে কি হবে? কিছুই হবে না।
যখন ডেটল দিয়ে কিছুই হবে না, তাহলে এইসব ফালতু জিনিস কিনে তুমি টাকা কেন নষ্ট করো? এভাবেই তুমি বাবার টাকাগুলো নষ্ট করছো, আর বাবার বিড়ি খাওয়ার টাকা থাকে না।
আগে আমার খুবই বিড়ি সিগারেট খাওয়ার নেশা ছিল, আমার তো বিড়ি না খেলে পায়খানাও হতো না। কিন্তু একদিন আমার মাসি আমাকে বিড়ি টানতে দেখে ফেলে। তারপর একদিন মাসি আমাকে বলল, বিড়ি সিগারেটের নেশা ছাড়তে হলে নিকোটেক্স খা। তারপর থেকে এখন আমি সিগারেট আর নিকোটেক্স দুটো একসাথে খাই। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
মোটা ভাই, তোমার কাছে ভালো জাঙ্গিয়া হবে যেটা সহজে ছিঁড়বে না?
হুম, হ্যাঁ অবশ্যই হবে।
তাহলে একটা দাও।
এই নাও।
জাঙ্গিয়াটা পরার পরে ছিঁড়বে না তো?
যতই টানো কিছুতেই ছিড়বে না, আমি গ্যারান্টি দিচ্ছি।
জাঙ্গিয়াটা পরে ট্রাই করি, দেখি জাঙ্গিয়াটা ছেড়ে কিনা। এবারে দেখি জাঙ্গিয়াটা ট্রাই করে ছিঁড়বে কিনা। হুম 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 ফিটিংটা তো ভালোই আছে। পা দুটো একটু এপাশ ওপাশ করে দেখি জাঙ্গিয়াটা ছেড়ে কিনা। এই গেল।